আজকে আমরা খাবো স্পেশাল ফুচকা, আর এখানে জল ফুচকা, এটা টক জল। এখানে চল্লিশ টাকার ফুচকা নিয়েছি আমার আর আমার মেয়ের, দুজনে মিলে এখন স্পেশাল ফুচকা খাবো। তুই এখানে কটা দিয়েছে রে বাবু? চল্লিশ টাকা কটা দিয়েছে?
গোনো।
এক দুই ছটা ছটা বারোটা বোধ হয় নাকি?
বারোটা আছে।
তিন তিনে ছয়, তিনের নয়, দশ এগারো বারোটা, তার মানে তুই ছটা আমি ছটা। আর এখানে দিয়েছে দুটো তিনটে চারটে পাঁচটা দিয়েছে দশ টাকা জল ফুচকা। আমাকে দুটো দিস এখান থেকে, আমি বেশি খাবো না, একটা কি দুটো দিস জল ফুচকা, একটা দিলেই হবে, আমি জল ফুচকা খাই না, স্পেশালটাই খাবো।
এটা মেরো না, এটা মেরো না।
ফুচকাওয়ালা এসছে, এই ফুচকাটা খুব সুন্দর খেতে, আমি এটা খাই। এইটা তোর না, আমি মাঝখান থেকে খাই আগে। তোর ছটা আমার ছটা। ভাইটা খুব সুন্দর বানায়, সব রকমই দিতে দেয়। এর ফুচকাটা ছাড়া না ভালো লাগে না আমার, অন্যজনের কাছে ভালো লাগে না। অনেকদিন ধরে মনে হচ্ছিলো খাবো খাবো করে, দেখাই পাই না, চলে যায় তো। হেবি। তো তুইও খেয়ে নে। তো চলো আমরা এখন ফুচকাটা খাওয়া শেষ করি।